এই বছরে বাজি বাজার বন্ধ Kalipur যে রাস্তায়, তার পুরো রাস্তায় যে বাজি বাজার বসতো, সেই বাজি বাজার এবছর নয়া পরিকল্পনা ডানকুনি পৌরসভা এবং ডানকুনি প্রশাসনের পক্ষ থেকে একটা নির্দিষ্ট জায়গায় সুস্থ পরিবেশে আহ, বাজি যে বাজার সেটা বসার জায়গা করেছে। এটা ঠিক Kalipur থেকে জগদীশপুর যাওয়ার পথে দু মিনিট পর এই এই সেই জায়গা, একদম বেনারস রোড যে রয়েছে, ওল্ড বেনারস রোড, তার ঠিক গায়ে। আহ, দেখতে পাচ্ছি এখানে আজকে তার লটারি হলো এবং লটারির মাধ্যমেই আহ, যারা বাজি ব্যবসায়ী রয়েছে, দীর্ঘদিন ধরে যারা বাজি ব্যবসা করতেন, আহ, তাদেরকে এক জায়গায় একত্রে হয়ে ডানকুনি প্রশাসন থেকে এবং ডানকুনি পৌরসভার আহ, যে আধিকারিক সিআইসি থেকে এই ওলা- এলাকার যে আহ, ওয়ার্ডের কবিরুল আলম উপস্থিত থেকে একটা লটারি চলছে, যে লটারির মাধ্যমে আহ, প্রতিটা ব্যবসায়ীকে আহ, তাদের একটা নির্দিষ্ট জায়গা বুঝিয়ে দিচ্ছে। এবং লটারির মধ্যে যেমনটা যা- আহ, দেখতে পাচ্ছি এ রো আছে, বি রো আছে, সি আছে, ডি আছে, ই আছে, এফ আছে। যেমনটা জানতে পারছি এ থেকে যখন শুরু হয়েছে এই রোয়ে পঁচিশটা আছে, তারপরে চব্বিশটা আছে, তার তেরো চোদ্দটা আছে। এইভাবে প্রতিটা রোয়ে এক একটা করে স্টল বসছে। আমি আহ, কথা বলে নেব এখানে যারা এই উম, বাজি ব্যবসায়ী, যারা বাজি ব্যবসায় এখানে উপস্থিত রয়েছে এবং যারা এই টোকন পেয়েছে, আহ, তাদের সাথে একটু কথা বলবো। দাদা,
হ্যাঁ, অবশ্যই ভালো হচ্ছে। কেন আমরা যেমন তার রোডের মধ্যে করছিলাম, হয়তো কেউ বিড়ি খেয়ে রাস্তার মধ্যে যেত বা পড়ে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। সেই জায়গায় আমাদের প্রশাসন, আমি তারপরে কল্লোলদা আছে, তারপরে আমাদের কবিরুলদা আছে, একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছে, আমাদের খুব ভালো লাগছে। হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের জায়গা এখানে ভিতরে করে দিয়েছে। গাড়ি পার্কিংয়ের যেটা অসুবিধা হতো বা রোডের মধ্যে রাখলে রোডটা জ্যাম হয়ে যেত, সেই জায়গাটা আমাদের করে করে দেওয়া হয়েছে এখানে আশপাশের মধ্যে। হ্যাঁ, বাজি আমরা বাড়িতে কিছু করতাম, আর বেশিরভাগটা আমরা কিনে এনে বেশি এই খালি কটা দিন, কেন আমাদের এটা পৈতৃক ব্যবসা তো, আমরা বহু বছর ধরে করে আসছি, আমরা দেখে আসছি আমার বাবা দাদুরা করে আসছে ব্যবসাটা, তাই জন্য আমরা করি ব্যবসা। হ্যাঁ, সব নিষিদ্ধ বাজি, আওয়াজি বাজি কিছু নেই, ঠিক আছে। আমার নাম আকরম মাল। হ্যাঁ, অবশ্যই একই দাম থাকবে, কেন যেটা ন্যায্য একটা দাম যেটা আমাদের মধ্যে আছে, আর আমাদের কমিটি হচ্ছে, তো একটা কমিটি করেছি আমরা, সে একটা নির্দিষ্ট একটা বাজির দাম আছে।
এই জায়গাটার জন্য আমি খুব খুশি হয়েছি।
আমরা তো এই ডানকুনিতে থাকি। ডানকুনির রেল লাইন ধারে যে চামুন্ডা মন্দিরের অপোজিটে যে বাজির দোকানটা হয়, তা আমরা ওখানে দোকান লাগাই, দীর্ঘ অনেক বছর ধরে দোকান লাগাচ্ছি। তা প্রশাসনকে, ডানকুনি পৌরসভাকে আমার একটাই আবেদন রইল যে আমাদের দোকানটা যেন হয়, সেটা যেন প্রশাসন আর ডানকুনি পৌরসভা একটু ব্যবস্থা যদি ঠিকঠাক করে দেয়, তাহলে আমরা খুব মানে ইয়ে থাকবো, বাধিত থাকবো তার পিছনে।
আপনি আহ, ওখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করেন, এখানকার স্থায়ী তারা কি তাদের জন্য এই জায়গাটা হয়েছে? আপনাদের জন্য কোন জায়গাটা?
না, এখানকার যারা স্থায়ী, আমি লোকাল লোকের জন্য, লোকাল লোকের মুখে এখানকার যারা স্থায়ী থাকে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললো এখানকার যারা মালপাড়ার যারা লোকেরা আছে, স্থায়ী লোকেরা আছে, যারা এখানে ব্যবসা করে তারাই এখানে দোকান লাগাতে পারবে, আদার্স বাইরে কেউ এখানে দোকান লাগাতে পারবে না। হ্যাঁ, আমি বললাম যে পয়সা কড়ি, বললো না এখানে পয়সা কড়ির কিছু ব্যাপার না, এখানকার স্থানীয় লোকেরা, তো বাইরের লোকেরা লাগাতে পারবে না। সেই বিষয়েও একটু প্রশাসনকে দেখা দরকার যে তারা আহ, আমাদেরটাকে নিয়ে কতটা কি চিন্তা ভাবনা করছে। কারণ আমরা ওখানে মোটামুটি পঁচিশ তিরিশ জন আছি যারা এই সিজনটাতে, মানে কালী পুজোর টাইমটাতে যারা ব্যবসা করে, ওই জায়গাটা ব্যবসা করে যারা খাওয়া মানে ইয়ে করে, আমি এটাই বলার আছে আমার।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
এই লটারি মানে কিসের?
আজকে যে লটারি হলো, অ্যাকচুয়াল আমি বলি, আপনারা যেহেতু সাংবাদিক আপনারাও জানেন যে আমাদের এই Kalipur এবং মৃগালাতে এখানের একটা আমাদের মাল বংশ আছে যারা দীর্ঘদিন ধরে বাজি তৈরি এবং বিক্রি দুটোর সঙ্গেই জড়িয়ে আছে একশো বছর ধরে। যদিও লাস্ট বেশ কিছু বছর ধরে পুলিশি চাপে আর এরা বাজি তৈরি করতে পারেন। এরা কেউ সুদে টাকা নিয়ে, কেউ নিজের স্ত্রীর গয়না বন্ধক রেখে কিছু টাকা জোগাড় করে কলকাতা থেকে বাজি কিনে নিয়ে আসে, দিয়ে দোকান বসিয়ে বিক্রি করে দু পয়সা রোজগার করে। এরা অর্থনৈতিকভাবে খুবই পিছিয়ে। কিন্তু এবছর ডানকুনি থানার আইসি এবং প্রশাসন বলে যে কোনোভাবেই রাস্তাতে বসতে দেবে না, কোনোভাবেই। অনেকবার রিকোয়েস্ট করেছি সবাই মিলে, কিন্তু ওনারা সেই একই জায়গায়। পরবর্তীকালে ডানকুনি থানায় এই জায়গাটার ব্যবস্থা করে। আমাদের এলাকারই সম্মানীয় শরীফবাবু তার এত বড় জায়গাটা দিয়েছে বলে Kalipur মৃগালার যারা মাল ফ্যামিলি তারা অন্তত দু পয়সা রোজগার করতে পারবে। আমরা শরীফবাবুর কাছে খুব আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর লটারি যেটা হচ্ছে, এবছর ডানকুনিতে শুধুমাত্র এই মালেরাই দোকান করবে, যারা এর সঙ্গে জড়িত, মানে মানে দীর্ঘদিন ধরে জড়িত, তাদের জন্য এটা করা হয়েছে। আর তাদের আধার কার্ড নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। একদম জনসমক্ষে ডিসিপি ছিলেন অর্ণববাবু, আইসি সাহেব এবং তার টিম যারা ব্যবসা করবে বলে আধার কার্ড জমা দিয়েছে মালেরা, তারা প্রত্যেকে এখানে আধার কার্ড ধরে নাম ধরে ডাকা হচ্ছে, সে নিজে তার কপালটা ঠিক করছে। আমরা প্রায় ওয়ান থার্টি এইট দোকান হচ্ছে, প্রতিটা রোয়ের একটা করে নাম, মানে A B C D E F G করে নাম দিয়েছি। যে যার আধার কার্ড ধরে না সে তার দেখা গেল এ থার্টিন তুলেছে, সে তার দোকানটা হচ্ছে এ থার্টিন, সে এ থার্টিনে দোকান করবে, তার মালপত্র এনে বিক্রি করবে। আমরা এইভাবে করেছি একটা সিস্টেমেটিক ওয়েতে। দেখুন আজকে এটা খুব সত্যি কথা, একটা অনেক সময় বাড়িতে বা পাড়ার মধ্যে দোকানপাট করলে দুর্ঘটনা ঘটলে নিজেরাও যেমন ক্ষতিগ্রস্ত হতে পারে, পাশাপাশি লোকেরাও ক্ষতিগ্রস্ত। ভালো উদ্যোগ।
বলছি একশো আটত্রিশটা প্রায় দোকান বসবে, বিপুল পরিমাণ মানে বাজি এখানে থাকবে, আহ, নিরাপত্তার জন্য কি নজর আলাদা করে রাখা?
ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে ইলেকট্রিক অফিস থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন, পৌরসভা, সকলের নজর থাকবে। দেখুন, এই নিরাপত্তা জড়িত যদি ব্যাপার বলেন, আগে একটা স্ক্যাটার ওয়েতে থাকতো, Kalipur থেকে আরম্ভ করে পুরো মালপাড়া অবধি, পেছনে চারিদিকে মানুষজনের বাস, সেখানে যদি একটা বিপদ হয়ে যেত সবটাই ছড়িয়ে ছিটিয়ে ছিল। সেটাকে আমরা একটা জায়গার মধ্যে আনলাম, যাতে নজর শুধু একটা জায়গার উপর দিলেই হবে। সকলকে বলছি, নিষিদ্ধ বাজি যেরকম বন্ধ আছে বেচবেন না, সবাই সুন্দরভাবে সম্মিলিতভাবে একটা জায়গার মধ্যে আসুন। আমাদের পুলিশ প্রশাসনগত, পৌরসভাগত ভাবে যতটুকু সহায়তা করার, যেভাবে নিরাপত্তা জড়িত দিকে নজর রাখার, আমরা আমাদের সাধ্যমতো করব, কিন্তু একই জায়গার মধ্যে সাবধানে করুন। মানুষ এখান থেকে বাজি কিনতে পারবে, আপনাদেরও রুজি রুটি নির্বাহ হবে। আমাদের এটাই এটাই কাম্য। তার জন্য দমকল থাকছে, সবকিছুই থাকছে, আমাদের ভলেন্টিয়ার, পুলিশ প্রশাসন সকলে থাকছে। আমরা বারংবার সাবধান করব, কোনো রকম আগুন, সিগারেট, বিড়ি এখানে যেন কেউ না খায়, যতটা সম্ভব করার আমরা সাবধান করার করব। আর এখানকার মানুষজনও সচেতন, কারণ দীর্ঘদিন তারা ব্যবসা করেন এবং রাস্তার মধ্যে অনেক ছড়িয়ে ছিটিয়ে ব্যবসা হতো। আশা করি ওপরওয়ালার দয়া কোনো বিপদ হবে না, সব মানুষ সুস্থ হবে, এই কটা দিন যাবে, কেউ রুজি রুটিও নির্বাহ হবে, মানুষজনও জানবে ডানকুনিতে একটা বাজি মার্কেট টাইপের রয়েছে, যেখানে গেলে সমস্ত বাজি পাওয়া যাচ্ছে, আর রাস্তার মধ্যে ঘুরতে হচ্ছে না। কাল থেকেই সম্ভবত শুরু হয়ে যাবে। আজকে মাপামাপি লটারি হয়ে গেল, আহ সুন্দরভাবে সবাই মেনে নিয়েছে এখানকার মানুষ, যে যেরকম লটারিতে নাম্বার তুলছে আমরা নাম্বারিং করেছি, সেই অনুযায়ী নাম্বার পাচ্ছে। কাল থেকেই আশা করছি শুরু হয়ে যাবে, কারণ দুদিন পরেই কালী পুজো। পরিকাঠামো আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আপাতত করে দেখি কি হবে এখনো বুঝতে পারছি না, কারণ এত বড় ডেকোরেটর জায়গা পাওয়া যাচ্ছে না। আমাদের জায়গা নিয়ে খুব সমস্যায় ছিলাম, একজন সহৃদয় ব্যক্তি এখানে আমাদের জায়গাটা দিয়েছেন, বিপুল পরিমাণ ধন্যবাদ তাকে। তবে এই যে এবারে শুরু হলো, আগামী দিনে এটাকেই একটা কোনো মানে ফাইনালি একটা কোনো জায়গায় করার ইচ্ছা আছে, যাতে ডানকুনি বাজি মার্কেট বলতে মানুষজন বোঝে যে ওখানে বাজি মার্কেট আছে, ওখানে গেলেই বাজি পাওয়া যায়।
কথা বললাম এবং যারা বাজি ব্যবসায়ী রয়েছে অত্যন্ত খুশি, কারণ দীর্ঘদিন ধরে বাড়িতে বসে এবং রাস্তায় বসে যে বাজি ব্যবসা করতেন, সেই বাজি ব্যবসা থেকে এবছর একটা নির্দিষ্ট জায়গায় মানে একদম সুস্থ পরিবেশ সকলে থেকে, যেখানে ফায়ারের আসতে আসার জন্য এবং পুরো জায়গাটা রাখা হয়েছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে, যেহেতু বাজি ব্যবসা দুর্ঘটনা ঘটতে সময় লাগে না, কিন্তু এই এই যদি দুর্ঘটনা ঘটে তার জন্য প্রশাসন মাথায় রেখে একটা রো করেছে, যেখানে ফায়ার ব্রিগেড যদি আসে তার জন্য একটা সুন্দরভাবে রাস্তা রাখা রয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.